রেবা খণ্ড একশো ছয় অধ্যায়। এর আগে একশো পাঁচ অধ্যায়ে আমরা পড়েছি করঞ্চ তীর্থের কথা। আজ সৌভাগ্যকরণ তীর্থ। মার্কণ্ডেয় কহিলেন, হে মহিপাল, অনন্তর নরনারী মনোহর পরম শোভন দিব্য সৌভাগ্যকরণ তীর্থে গমন করিবে। হে নৃপসত্তম, এই সৌভাগ্যকরণ তীর্থে যে দুর্ভগা নারী বা ভাগ্যহীন পুরুষ স্নান করিয়া উমা মহেশ্বরের পূজা করে, তাহার সৌভাগ্য লাভ হয়। জিতেন্দ্রীয় মানব এই তীর্থে তীর্থে তৃতীয় দিবসে অহোরাত্র উপবাস করিয়া সুন্দর দর্শন সপত্নীক দ্বিজকে নিমন্ত্রণ করিবে। তাহাকে গন্ধমাল্য দ্বারা অলঙ্কৃত ও ধূপাদি দ্বারা সুবাসিত করিয়া ভক্তিপূর্বক পায়স বা কৃশরান্ন দ্বারা ভোজন করাইবে। তিনি যথারীতি ভোজন সমাপন করিলে তাহাকে প্রদক্ষিণ করিবে। অনন্তর মনে মনে চিন্তা করিবে, যথা সপত্নীক বৃষধ্বজ শঙ্কর আমার প্রতি প্রীত হউন। হে দেবদেবেশ, আপনার যেমন কদাচ বিয়োগ দুঃখ নাই, আমার প্রতি করুণা করুন, আমারও যেন তদ্রূপ বিয়োগ দুঃখ হয় না। এইরূপ করিলে যে পুণ্য ফল লাভ হয়, শঙ্কর যেরূপ কহিয়াছেন আমি তাহাই তোমার নিকট বর্ণন করিতেছি। যে নর বা নারী এইরূপ করে, তাহার দৌর্ভাগ্য, দুর্গতি, দারিদ্র ও শোক বন্ধন, বিশেষত নারীর সপ্তজন্ম পর্যন্ত বন্ধ্যাত্ব দোষ দূর হয়। যে মানব জ্যৈষ্ঠ মাসে বিশেষত শুক্লা তৃতীয়ায় সৌভাগ্যকরণ তীর্থে গমন করিয়া ভক্তিভরে পঞ্চাগ্নি সাধন করে, সে অশেষ পাপ হইতে মুক্ত হয়, সংশয় নাই। যে একাগ্রমনা মানব সৌভাগ্যকরণ তীর্থে গুগ্গুল দান করে এবং যে মানব গৌরী সমীপে দেহ ভেদ করে, আর এই দেহ ভেদে যদি তাহার প্রাণ বহির্গত হয়, শঙ্কর কহিয়াছেন এইরূপ দেহপাতে তাহার স্বর্গলাভ হয়। শ্বেত, রক্ত ও পীতবর্ণের বিবিধ মনোজ্ঞ বসন দ্বারা যথাবিধি দ্বিজ ও দ্বিজপত্নীর পূজা করিয়া নানাবিধ পুষ্প, মনোহর গন্ধপুষ্প, কণ্ঠসূত্র, সিন্দুর ও কুমকুমের বিলেপন দান করিবে।
দ্বিজপত্নীকে গৌরী ও দ্বিজকে শিবরূপে চিন্তা করিবে। দ্বিজ দম্পতির এইরূপ রূপ কল্পনা করিয়া তাহাদিগকে কঙ্কন, কর্ণবেষ্টন, কণ্ঠিকা, মুদ্রিকা, সপ্তধান্য, ভোজ্য ও অন্যান্য উত্তম দ্রব্য দান করিবে। হে নৃপসত্তম, যে নর সৌভাগ্যকরণ তীর্থে এইরূপ দান করে, সে অখিল দানে যে ফল তাহার সহস্রগুণিত ফল লাভ করে, সংশয় নাই। এ বিষয়ে কোনো বিচার করিবার আবশ্যক নাই। সেই ব্যক্তি শঙ্করের সহিত অনু অনুত্তম ভোগ্য বস্তু ভোগ করে, নিঃসংশয়ে তাহার বিপুল সৌভাগ্য লাভ হয় এবং অপুত্র পুত্র লাভ করে, নির্ধন ধনবান হয়। হে রাজসত্তম, এই সৌভাগ্যকরণ তীর্থ কামদ ও ইহা নর্মদা তীরে বিদ্যমান। ষড়ধিক শততম অধ্যায়, অর্থাৎ একশো ছয় অধ্যায় সমাপ্ত। স্কন্দপুরাণ রেবাখণ্ড একশো সাত অধ্যায়। একশো ছয় অধ্যায়ে আমরা পেয়েছি সৌভাগ্যকরণ তীর্থ, আজ ভাণ্ডারী তীর্থ। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজসত্তম, অনন্তর অনুত্তম ভাণ্ডারী তীর্থে গমন করিবে। ভাণ্ডারী তীর্থ মানবের একবিংশতি যুগ পর্যন্ত দারিদ্র্য বিনাশ করে। এই তীর্থে ধনদ তপস্যা করিয়া পদ্মসম্ভবের সন্তোষ সাধন করেন এবং অতি অল্পমাত্র দান করিয়া ধনের রক্ষাধিকার প্রাপ্ত হন। যে মানব ভাণ্ডারী তীর্থে গমন করিয়া ভক্তিপূর্বক স্নান ও ধন দান করে, তাহার কদাচ বিত্ত বিচ্ছত্তি ঘটে না। একশো সাত অধ্যায় সমাপ্ত। স্কন্দপুরাণ রেবাখণ্ড একশো আট অধ্যায়। এর আগে একশো সাত অধ্যায়ে আমরা ধনদ তীর্থের কথা পেয়েছি। পাঠ শুরু হোক একশো আট অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজসত্তম, অনন্তর অনুত্তম রোহিণী তীর্থে গমন করিবে। এই রোহিণী তীর্থ ত্রিলোক বিখ্যাত ও সর্বপাপহর। যুধিষ্ঠির বলিলেন, সর্বপাপ প্রণাশন রোহিণী তীর্থের মাহাত্ম্য শ্রবণে আমার অভিলাষ হইতেছে, আপনি যথাযথ বর্ণন করুন। মার্কণ্ডেয় কহিলেন, ভীষণ কল্পকাল উপস্থিত হইলে সমগ্র জগৎ একার্ণব হয়। তখন স্থাবর জঙ্গমাত্মক জগৎ বিনষ্ট হইয়া যায়। অনন্তর দেবদেব চক্রী সাগর মধ্যে শয়ন করেন। তাহার নাভি হইতে রবি মণ্ডল সন্নিভ কর্ণিকার কর্ণিকেশ্বর সমন্বিত বহু পলাং পত্রালঙ্কৃত এক পদ্ম সমুদ্ভূত হয়। তাহার পর সেই পদ্ম হইতে চতুরানন ব্রহ্মা সমুদ্ভূত হইয়া ক্ষীরদশায়ী দেবেশ বিষ্ণুকে সম্বোধন করিয়া বলেন, প্রভু, আমি কি করিব? আদেশ করুন। অনন্তর শঙ্খ চক্র গদাধর দেবেশ বিষ্ণু পিতামহ ব্রহ্মার প্রার্থনায় তাহাকে মধুর বাক্যে আদেশ করেন, হে মহাবাহ, আপনি আমার আদেশে সরস্বতী তীরে লোক সৃজন করুন। ভূতসঙ্গের উৎপাদন, পালন ও সংহার ভার আপনার উপর ন্যস্ত রহিল। হে ভারত, ভগবান ব্রহ্মা পদ্মনাভ বিষ্ণুর বাক্যে তদীয় প্রিয় কামনায় প্রাজ্ঞ সপ্তর্ষিগণকে স্মরণ করিলেন। যথাক্রমে পুলস্ত্য, পুলহ, ক্রতু, প্রাচেতস, বশিষ্ঠ, ভৃগু ও নারদ প্রাদুর্ভূত হইলেন। মহাতেজা প্রজাপতি প্রাচেতস দক্ষ জন্ম গ্রহণ করিলেন। হে অনঘ, দক্ষের পঞ্চাশত দুহিতা জন্মে অনন্তর মহাভাগ দক্ষ তদীয় দুহিতাগণের মধ্যে ধর্মকে দশ, কশ্যপকে ত্রয়োদশ এবং চন্দ্রকে সপ্তবিংশতি কন্যা প্রদান করেন। হে নরাধিপ, সপ্তবিংশতি চন্দ্রপত্নীর মধ্যে রোহিণী সপত্নীগণের বিশেষত পতির প্রিয় ছিলেন না। হে নৃপসত্তম, অনন্তর রোহিণীর পরম বৈরাগ্য উপস্থিত হয়। তিনি নর্মদা তীরে আগমনপূর্বক বিপুল তপস্যা করেন। রোহিণী এক রাত্রি, ত্রিরাত্রি, ষড়রাত্রি, দ্বাদশ রাত্রি ক্রমে পক্ষ মাস উপবাস করিয়া কলেবর কর্ষণ করত। সর্বার্তিনাশিনী দেবী ভগবতী মহিষাসুর মর্দিনীর আরাধনা করিলেন। হে তাত, শুচিস্মিতা রোহিণী নিত্য নর্মদা নীরে স্নান করিতেন। হে নৃপ, অনন্তর মহাভাগ্য নারায়ণী রোহিণীর প্রতি প্রতা হইলেন, বলিলেন, হে মহাভাগে, তোমার ব্রত ও নিয়ম দর্শনে আমি প্রসন্ন হইয়াছি। দেবীর বাক্য শ্রবণে চন্দ্রপত্নী রোহিণী কহিলেন, হে মানদে, আমি যাহাতে পতির প্রিয় হইতে পারি অচিরে তাহা করুন। মুনিগণ স্তুয়মানা ভক্তবৎসলা ভবানী তাহাই হৌক বলিয়া অন্তর্হান অন্তর্ধান করিলেন। হে নৃপসত্তম, তদবধি রোহিণী তীর্থ বিখ্যাত হইল। চন্দ্রপতি রোহিণীও স্বামীর সর্বকাল বল্লভা হইলেন। যে নারী বা নর রোহিণী তীর্থে ভক্তিপূর্বক স্নান করে, নারী রোহিণীর ন্যায় পতিবল্লভা হয়। যে মানব রোহিণী তীর্থে প্রাণ ত্যাগ করে তাহার সপ্তজন্ম কদাচ দাম্পত্য বিচ্ছেদ ঘটে না। একশো আট অধ্যায় সমাপ্ত।